Hello friends, Sweety and Rohit চ্যানেলে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, কালকে রাত্রেবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল আর সকালেও বৃষ্টি হচ্ছিলো, যার জন্য দেখো সকাল সকাল চান টান করে নিয়েছি। আর আজকে ভিডিওটা করলাম তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে। আগের দিন তো দেখিয়েছিলাম, তো আজকের আরও একটু ভালো করে দেখাই। আজকের আরও কতটা বাড়াবাড়ি হয়েছে দেখলেই বুঝতে পারবে। তো চলো দেখো, এইটা দেখো, এদের এই দেওয়ালটা ভেঙে পড়েছিল অর্ধেক, এটা পুরো ভেঙে পড়ে গেছে। মধ্যিখানে বলতে পরশু দিনকে ভেঙে পড়ে গেছে। আর আমাদের দেওয়ালটার অবস্থা সিরিয়াস করে দিয়েছে, কারণ এদের এই দেওয়ালটা আমাদের দেওয়ালের উপরে ভেঙে পড়েছিল। দেখো মাটিটা কি অবস্থা, পুরো ভর্তি হয়ে গেছিলো। ওরা যা হয় করে সরিয়েছে। আগের দিন অর্ধেক পড়েছিল, আজকে পুরো পড়ে গেছে। আজকে না, পরশু দিনকে। এবার দেখো এই মুরগি চারটে আমার মুরগি। ক্যামেরাটা ঝাপসা বলে ভালো করে হয়তো দেখা যাচ্ছে না। দেখো রাস্তার অবস্থা দেখো, কালকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, কদিন ধরে হয়েছে, আর কালকে রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হয়েছে। আমাদের সামনের রাস্তাটাও এবার ডুবে গেছে। এই দেখো, দেখছো এটা, এই দেখো, এটা আমাদের রাস্তা। এই পাশটা তো পুরোই জলে জলাকার। এই দেখো পুরো জল জমে ভর্তি হয়ে গেছে। আর কচু গাছটা সব ডুবে গেছে, সব চারিদিকে ডুবে গেছে। দেখাতে পারলাম পুরো বৃষ্টিতে নাজেহাল অবস্থা। আমার বাগানটা তো একদম ঘাসে ভর্তি হয়ে গেছে, একদম বিচ্ছিরি। আর গাছটার অবস্থা, গাছেরও পাতা সব বলছে আর থাকবো না, কোথায় বর্ষাকালে পাতা ভর্তি হয়ে যায়। আর আমার গাছ দেখো পুরো যেন কাঠ বার হয়ে গেছে। আচ্ছা, তো এইটা কি গাছ আমাকে একটু তোমরা বলো তো, যে হ্যাঁ এটা কি গাছ, তোমাদের ওখানে কি বলে? আমাদের তো ড্রাগন ফুল, মানে আমি জানি যে জানা অবস্থায়। আর রাস্তার অবস্থাটা দেখো। এবার আমাদের উঠোনের অবস্থা দেখাই চলো। উঠোনটাও যাচ্ছে তাই হয়ে আছে, বাবা পাই ফেলা যাচ্ছে না, স্লিপ খাচ্ছে পাটা। রোদ বেরোচ্ছে আবার একটু একটু, একটু নাম মাত্রই রোদ বেরোচ্ছে। এক্ষুনি মেঘ করেছিল, ছাদে জামা কাপড় মেলেছিলাম সব তুলে নিয়েছি।
দেবে গাছ বেরিয়ে।
দাঁড়া, এই দেখো আমাদের উঠোনে তো অবস্থা দেখো, সেই পুকুরে জল ভর্তি হয়ে গেছে আর আমাদের উঠোন থেকে জল চুইয়ে চুইয়ে যাচ্ছে। আমাদের উঠোনেও জল ভর্তি হয়ে গেছে দেখো। এই দেখো আমাদের পুকুরটা তো পুরো ভরো ভরো অবস্থা। ঠাকুর সকাল সকাল পুজো করতে ঢুকে গেছে। উনুনের বাহ পুরো স্লিপ খাচ্ছি রে, অক করে পড়ে আছিলাম। উনুনের অবস্থা, উনুনে পুরো জল ঢুকে দেখো থই থই করছে জল। এই দেখো পুরো জল ভর্তি উনুনে, কতটা করে জল উঠে গেছে বলো তো, জোড়া পাকা উনুন, ধান টান সিদ্ধ হয়, দেখো কত জল উঠে গেছে। এটা তো ওরকম রান্না করেছিলাম তো ছাই ছিল, আর পরদিন করে বৃষ্টি আরম্ভ হয়েছে। এই দেখো উনুনে পুরো জল ভর্তি একদম। তোমরাও জানিও তোমাদের কাদের ওখানে কি কি অবস্থা হয়েছে বৃষ্টিতে, কাদের কত বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন একটুখানি রোদের মুখ দেখিয়েছে, হয়তো বা বৃষ্টি থামবে, থামলেই বাঁচি। এবার রান্না বান্না করবো। তো আজকের জন্য টাটা।